নমস্কার। তো প্রতিদিন তোমাদের সাথে যেগুলি আমি এমসিকিউ শেয়ার করি, তো আজকেও আমি সেই সেরকমই কয়েকটি এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এমসিকিউটি সে হচ্ছে, দেখো, আফ্রিকার সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প কোথায় উদ্বোধন করা হয়েছে? তো এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, ইথিওপিয়া। আফ্রিকার ইথিওপিয়ায় বিশ্বের অন্যতম বৃহৎ গ্র্যান্ড ইথিওপিয়ান রিনাইসেন্স ড্যাম উদ্বোধন করা হয়েছে।
হ্যালো হ্যালো,
এটি আফ্রিকার সবচেয়ে বড় হাইড্রো পাওয়ার প্রজেক্ট।
ও ফোন করলাই, বন্ধ করলাই তুমি?
নেক্সট প্রশ্নটি দেখো, বিশ্বের
ও একটু আগে নিয়ে
প্রথম ডিজিটাল আদিবাসী ডিজিটাল আদিবাসী বিশ্ববিদ্যালয় আদি সংস্কৃতি কোথায় উদ্বোধন করা হয়েছে?
ও কখনো ঘুমো তোমরা?
তো এটি চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন
ও বেলা বৃষ্টি।
বি, নয়াদিল্লি, অর্থাৎ নতুন দিল্লিতে আদি সংস্কৃতি বিশ্বের প্রথম ডিজিটাল ট্রাইবাল বিশ্ববিদ্যালয় যা নয়াদিল্লিতে চালু হয়েছে।
হুম, হ্যাঁ।
এটি অনলাইনে উপজাতি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুবিধা দেবে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, মহিলা বিশ্বকাপ দুই হাজার পঁচিশ সালে কোন দেশ আয়োজক? তো শুদ্ধ উত্তরটি অপশন বি, ভারত ও শ্রীলঙ্কা। তো আইসিসি দুই হাজার পঁচিশ মহিলাদের বিশ্বকাপের আয়োজক দেশ ঘোষণা করেছে ভারত ও শ্রীলঙ্কাকে। Will to win campaign চালু করেছে। তো এর মাধ্যমে will to win ক্যাম্পেইনটিও চালু করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ডিফারেন্ট বাট নো লেস বইয়ের লেখককে? তো শুদ্ধ উত্তরটি অপশন বি, অনুপম খের। অভিনেতা অনুপম খের লিখেছেন ডিফারেন্ট বাট নো লেস, যেখানে বিশেষভাবে সক্ষম মানুষদের অনুপ্রেরণামূলক জীবন কথা তুলে ধরা হয়েছে। পরবর্তী প্রশ্নটি, নরওয়ের প্রধানমন্ত্রী হিসেবে কাকে নিয়োগ করা দেওয়া হয়েছে? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, জোনাস গাহর স্টোরে। তো জোনাস গাহর স্টোরে পুনরায় নরওয়ের প্রধানমন্ত্রী পদে নিয়োগ পেয়েছেন। তিনি লেবার পার্টির নেতা। তিনি যে পার্টিটি করে সেটি হচ্ছে লেবার পার্টি।
পরবর্তী প্রশ্নটি, National Remembrance and Patriot Day কোন দেশ পালিত হয়, কোন দেশে পালিত হয়? তো শুদ্ধ উত্তরটি অপশন সি, আমেরিকা। আমেরিকাতে National Remembrance and Patriot Day পালিত হয়। তো আমেরিকা যুক্তরাষ্ট্রে এগারো সেপ্টেম্বরকে National Remembrance and Patriot Day হিসেবে পালন করে। দুই হাজার এক সন থেকে, দুই হাজার এক সনে যখন সন্ত্রাসী হামলার শহীদদের শহীদ হয়, তখন সেই শহীদদের স্মরণে প্রতি বছর এই এই দিনটি National Remembrance and Patriot Day Patriot Day পালিত হয়। নেক্সট প্রশ্নটি, টাইম ম্যাগাজিনের কিড অফ the year দুই হাজার পঁচিশ নির্বাচিত হয়েছেন কি?
রিপন করো। হ্যাঁ, কালকে আপনার পাইছেন না ইয়া দুপুর টাইমে না ইয়া তারা নিচে হইয়া গেছে, তখন নিজেরা ফোন করিয়া কইরা দুপুরে নিমন্ত্রণ খাওয়ার দত্ত দুজনের।
তো নির্বাচিত হয়েছেন তো নির্বাচিত হয়েছেন তেজশ্রী মনোজ। তো টাইম ম্যাগাজিনের কিড অফ the year দুই হাজার পঁচিশে যে নির্বাচিত হয়েছেন তার নামটি হচ্ছে তেজশ্রী মনোজ। টাইম ম্যাগাজিন দুই হাজার পঁচিশ সালে কিড অফ the year উপাধি দিয়েছে ভারতের মেধা ভারতীয় মেধাবী কিশোরী তেজশ্রী মনোজকে। আর নেক্সট প্রশ্নটি, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসইর নতুন চেয়ারম্যান কে? তো শুদ্ধ উত্তরটি হবে দেখো শ্রীনিবাস ইনজেটি।
কি হয় না, আসছি আসছি আসছি, দাঁড়াও।
তো শ্রীনিবাস ইনজেটি হচ্ছে ন্যাশনাল ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের বর্তমান চেয়ারম্যান। তো প্রাক্তন আইএফএস অফিসার শ্রীনিবাস ইনজেটি এনএসইর নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন। নেক্সট প্রশ্নটি দেখো, আচার্য দেবব্রতকে কোন রাজ্যের অতিরিক্ত রাজ্যপালের দায়িত্ব দেওয়া হয়েছে? তো শুদ্ধ উত্তরটি অপশন বি, মহারাষ্ট্রের। তো আচার্য দেবব্রতকে মহারাষ্ট্রের অতিরিক্ত রাজ্যপালের দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই দেবব্রত, আচার্য দেবব্রত তিনি বর্তমানে হরিয়ানা হরিয়ানা রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়ে রয়েছে, কিন্তু তাছাড়াও তাকে অতিরিক্তভাবে আরেকটি দায়িত্ব দেওয়া হয়েছে, মহারাষ্ট্রের মহারাষ্ট্রের রাজ্যের দায়িত্ব তিনি পেয়েছেন, অতিরিক্ত দায়িত্ব। পরের প্রশ্নটি, জাস্কর উৎসবের দশম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? তো এটি হবে শুদ্ধ উত্তরটি অপশন সি, লাদাখে। তো জাস্কর উৎসবের দশম সংস্করণটি লাদাখে অনুষ্ঠিত হবে।
তো এই উৎসবটি, এই জাস্কর উৎসবটি বিশেষ করে এটি লাদাখে পালিত হয়। তো এই উৎসবটির যে বিশেষ করে কিসের জন্য বিখ্যাত? এটি বিশেষ করে সংস্কৃতি, নাচ ও ঐতিহ্য প্রদর্শনের জন্য বিখ্যাত। তো ধন্যবাদ সবাইকে, আজকের দিনের এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে পেরেছ।